চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস এসএস এনজিওতে চাকরির এই বিজ্ঞপ্তি সম্পর্কে। ভিডিওটি যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকছে। এসএস এনজিও জব সার্কুলার আমরা যদি এক নজর একটু দেখি, নিয়োগ কর্মকর্তার নাম এসএস এনজিও, নিয়োগকর্তার ধরন এনজিও, এনজিও চাকরি, জব ক্যাটাগরি 15টি এবং পদসংখ্যা 1313 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এমবিবিএস, স্নাতক, স্নাতকোত্তর বা সমমান পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। নতুনরা এবং অভিজ্ঞতা সম্পন্ন লোক যারা আছেন উভয় আবেদন করতে পারবেন। ন্যূনতম বয়স 18 বছর। মাসিক বেতন 29,248 টাকা থেকে 1,08,560 টাকা। আবেদনের পদ্ধতি আপনারা এখানে ডাকযোগে এবং সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন প্রকাশের তারিখ 26 ডিসেম্বর 2025 ইংরেজি দৈনিক প্রথম আলো পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু 26 ডিসেম্বর থেকেই এবং আবেদন শেষ হবে আগামী 26 জানুয়ারি পর্যন্ত। কর্তৃপক্ষের ওয়েবসাইট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কর্তৃপক্ষের এই ওয়েবসাইটে আপনারা যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা আপনাদের আবেদন করতে পারবেন। এসএস এনজিও এই চলমান সার্কুলারের মাধ্যমে মোট 15টি জব ক্যাটাগরিতে 1313 জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী পুরুষকে এখানে নিয়োগ দেবে। এবং আপনারা জানেন এটি একটি এনজিও এবং এই এনজিওর বিজ্ঞপ্তিটি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন SSS NGO job circular 2026। আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন দ্রুত আবেদন করে ফেলেন এবং সম্পূর্ণ চাকরির ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।